নমস্কার বন্ধুরা, জয় মা, জয় বাবা গ্রহরাজ। সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল আমাদের পূজা ঘরের নতুন একটি ভিডিওতে। সকলে কেমন আছো? আশা করি মায়ের কৃপায় সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ভাদ্রের তৃতীয় শনিবার, আমাদের এখানে বাবা গ্রহরাজের পুজো ছিল, তো সেই ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রথমে তোমরা মাতৃদর্শন করো। আর সেদিন যেহেতু গণেশ পুজোও ছিল, তো প্রথমে আমি আমার বাড়ির গণেশকে পুজো করে নিয়েছিলাম, সাথে সমস্ত গৃহ দেবদেবীকেও পুজো করে নিয়েছিলাম। এখন তোমরা আমার যত গৃহ দেবদেবী আছে সবাইকে দর্শন করো। এরপর আমরা চলে যাব আমাদের মন্দিরে। মন্দিরে এসে দেখি পাড়ার কয়েকটা বাচ্চা কাচ্চারা মিলে খেলা করছে। তারা কিন্তু এই অনুষ্ঠানের জন্য খুবই অপেক্ষা করে থাকে। শুধু এই বাচ্চা কাচ্চারাই নয়, আমরা পাড়ার সকলেই খুবই আগ্রহ নিয়ে থাকি কবে এই বাবার পুজো আসবে। আর এখানে পাড়ার একটা কাকিমা ফল বানাচ্ছিল, আর আমি মন্দিরে আলপনাটা দিয়েছিলাম। আলপনাটা কেমন হয়েছে সকলে একটু কমেন্ট করে জানিও। আলপনা দেওয়া শেষে আমরা কয়েকজন মিলে চলে গেছিলাম বাবাকে আনতে। আমরা যেখানে থাকি সেখানে এই বাবাকে কিন্তু কেউ তৈরি করে না, সেজন্য আমাদের বাড়ি থেকে একটু দূরে আসতে হয় বাবাকে নিয়ে আসার জন্য। আর এখানে এসেই দেখি খুব সুন্দর একটি মনসা, মনসা মাকে, তো আমরা সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপর এখানে বাবার তৈরি হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আমাদের পাড়ার মন্দিরে। এসে এখানে এখন পাড়ার কাকিমারা মিলে বাবাকে এখন বরণ করছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বরণের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তুলতে পারিনি, কারণ যেহেতু মন্দিরে অনেক কাজ ছিল, তো সেই জন্য আমাকে মন্দিরের ভিতরে একটু যেতে হয়েছিল, তো অল্প একটুই তুলতে পেরেছি। আর এখানে বাবার বরণ হয়ে যাওয়ার পর বাবাকে মন্দিরের ভেতরে প্রবেশ করানো হয়ে গেছে। এখন এখানে ব্রাহ্মণ মশাই পুজোতে বসে পড়েছেন আমাদের। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখন এখানে বাবাকে স্নান করানো চলছে দর্পণে। আর বন্ধুরা, আমাদের এখানে বাবার আশ্চর্য একটা ঘটনা যেটা যেটা হচ্ছে আমাদের এই পাড়ার যে বাবা আছে বাবা গ্রহরাজ, তার মুখশ্রী কিন্তু কখনো আলাদা হয় না। আমরা যদি অন্য কোনো পালের কাছেও বাবাকে তৈরি করতে দিই, তার মুখশ্রী কিন্তু এখন যেরকম আমরা ছোট থেকে এই মুখশ্রী একই রকম দেখে আসছি। পাল কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। আমি যখন থেকে ঠাকুর আনতে যাই তখন থেকে আমি চার থেকে পাঁচটা পাল বাড়িতে গেছি ঠাকুর আনতে, কিন্তু যতগুলোই যাই কিন্তু বাবার মুখশ্রী একই রকম হয়।
আর এখন কিন্তু এখানে ঠিক কী করা হচ্ছে আমার ঠিক জানা নেই। এটা কিন্তু তোমরা ভেবো না চোখদান প্রাণদান এগুলো চলছে, কারণ ওগুলো অনেক আগেই হয়ে গেছে। তারপর এগুলো কি করছে আমার ঠিক জানা নেই। আমার মনে হয় এগুলোর অস্ত্রগুলো দান করছিল, কিন্তু আমার ঠিক আমি ঠিক কিন্তু জানি না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো কি এটা। আর এখানে কিন্তু হাতে নানা রকমের মুদ্রা করে তারপর বাবার স্তব পাঠ করা হচ্ছিল। এখানে হাতে মুদ্রা করে তাতে একটি নীলকণ্ঠ ফুল নিয়ে তারপর বাবার শস্ত্র স্তব যেগুলো হয় সেগুলো পাঠ করছিল। তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম, তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা। মুদ্রা করা শেষে এখন বাবার আরতি করবে, তো তোমরা আরতির ভিডিওটাও দেখো। আর এখানে আরতির ভিডিওটার জন্য আমি আমার একটা কাকিমাকে দিয়েছিলাম আরতিটা করার জন্য, যেই কাকিমাটা ফল বানাচ্ছিল সেই কাকিমাকেই দিয়েছিলাম। আর এখানে যে ধ্বনিটা দেওয়া হচ্ছে সেটা আমি দিচ্ছিলাম। আর এইদিকে যেহেতু আমরা বসেছিলাম কয়েকজন, আমি ওই পাড়ার একটা কাকিমা বললাম, সেই কাকিমা আমরা এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করছিলাম। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
হরধ্বনি বলো শনি মহারাজ দে, হরধ্বনি বলো শনি মহারাজ কি, শনি মহারাজ কি, গ্রহরাজ কি, গ্রহরাজ কি, শনি মহারাজ দে, হরধ্বনি বলো।
এক এক করে সমস্ত উপকরণ দিয়ে আরতি করা শেষ। আর দেখতে পাচ্ছ মন্দিরে অনেক লোক আছে। প্রতি বছর কিন্তু এর থেকে আরও বেশি লোক হয়, রাস্তাতেও লোক বসে থাকে অঞ্জলি দেওয়ার জন্য। কিন্তু এবছর একটু কম হয়েছিল, কারণ আমাদের এখানে পুজোর দিন, আমাদের এখানে অন্য আরেক জায়গাতেও পুজো হচ্ছিল সেই জন্য। আর এখন এখানে হোম শুরু করা হচ্ছে। তো ফার্স্টে হোমের যে পুজোটা হয় সেই পুজোটা করে নিচ্ছে, তারপর আগুন জ্বালিয়ে শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এখানে আমার দিদি উলু দিচ্ছিল। আর আমি আগের ভিডিওতেই তো বলেছি আমার দিদির উলুর কথা। আর মন্দিরেও কিন্তু আমার দিদির উলুর আওয়াজটাই সব থেকে বেশি হচ্ছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমার দিদি ওখানে মাথায় রুমাল দিয়ে বসেছিল, কারণ সে ওড়না নিয়ে এসেছিল না। তো হোমের টাইমে তো মাথায় কিছু দিয়ে বসতে হয়। তো আমি একটা আমার পুজোর জন্য একটা উত্তরীয় আছে সেটা নিয়ে এসেছিলাম, আর আমার দিদি আনতে ভুলে গেছিলো, সেই জন্য মাথায় রুমাল দিয়ে বসেছিল। এখন হোমের সাথে সাথে তোমরা একটু বাবাকেও দর্শন করো। হোমের সব বেলপাতা অর্পণ করে দেওয়ার পর এখন হোমে পান কলা দেওয়া হবে। আমাদের এখানকার বাবার এই পুজোর হোমটা কিন্তু অনেকটাই উপরে উঠেছিল।
আর এখন এখানে হোমকে দুধ, গঙ্গা জল এগুলো দিয়ে ঠান্ডা করা হবে। তো প্রথমে দুধ, তারপর গঙ্গা জল দিয়ে হোমটাকে ঠান্ডা করে দিবে। হোম শেষে কিন্তু এখানে বাবার ব্রতকথা পাঠ হয়েছিল। ব্রতকথা পাঠের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, যেহেতু তখন সকলেই ব্রতকথাটা শুনছিল, তো সেই জন্য কেউ ফোন ধরতে তো আর পারবে না, সেই জন্য আমি সেটা করতে পারিনি। আর পুজো শেষে আমি আর পাশের বাড়ি কাকিমাটা দুজনে মিলে ধূপকাঠি, মোমবাতি এগুলো বাবাকে, এগুলো দিয়ে বাবাকে আরতি করে নেব। তো তোমরা সেটা দেখো। পুজো শেষে কিন্তু সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি প্রসাদের ব্যবস্থা, সাথে মন্দিরের যে প্রসাদ সেগুলোও ছিল। আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে প্রসাদ, প্রসাদের জন্য, কারণ আমাদের এখানকার প্রসাদটা কিন্তু খুবই সুন্দর হয়। আর এখন তোমরা বাবার দর্শন করো। আর আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা গ্রহরাজ।